Hello friends, good evening. আজকে আমি তোমাদের কাছে হাঁসের ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি। হাঁসের ডিম তো তোমরা এমনি রান্না করে খাও, তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করেছি। তো দেখো কিভাবে রান্না করেছি। প্রথমে আমি এখানে হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে ডিমগুলোকে আমি মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি কিছুটা বেসন নিয়ে তার মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা একটু জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার ওই সেদ্ধ করা ডিমগুলোকে ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো দেখো ডিমগুলোকে আমি এইভাবে ভেজে তুলে নিয়েছি। এবার ওই ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি জিরে, আদা, লঙ্কা, ধনের গুঁড়ো আর টমেটো আর একটু কাজু আর একটু চারমগজ একসাথে পেস্ট করে নিয়েছি। এবার ওই মশলার মধ্যে আমি স্বাদ মতো নুন, হলুদ দিয়ে দিয়েছি। এখানে কিন্তু গরম মশলাটা আমি মশলা কষানোর সময়তে দিয়ে দেবো। দেখো মশলা কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো এবার আমি ভালো করে গ্রেভিটা পাঁচ মিনিট ফুটিয়ে নেব। যেহেতু ডিমটা দেওয়ার পরে আমি বেশিক্ষণ ফোটাবো না, তাই গ্রেভিটা আমাকে আগেই ফুটিয়ে নিতে হবে। তো দেখো গ্রেভি আমার রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে হালকা আঁচে আমি দু মিনিট ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আমার
লাল লাল হাঁসের ডিমের কারি। তো তোমরা কে কে হাঁসের ডিম খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।